খুলনা মহানগরীতে দীর্ঘদিন যাবৎ একাধিক ব্যক্তিকে বিদেশে পাঠানোর কথা বলে কয়েক কোটি টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছে। এ ঘটনায় সোনাডাঙ্গা থানা পুলিশ ও সেনাবাহিনীর কাছে একাধিক ভুক্তভোগী পরিবার অভিযোগ দায়ের করেছে। অভিযুক্ত মোহাম্মদ আব্দুল গনি কবিরাজ মোরেলগঞ্জ উপজেলার হোগলাবুনিয়ার হাসেন কবিরাজের পুত্র। অভিযোগ সূত্রে জানা যায়, গনি ইতালি পাঠানোর জন্য এক একজনের কাছ থেকে 10 থেকে 15 লাখ টাকা নিয়ে ভুয়া কাগজপত্র পাঠায়। ভুক্তভোগী যুবকের সংখ্যা অর্ধ শতাধিক। বাংলাদেশ এম্বাসিতে কাগজগুলো নিয়ে গেলে রিজেক্ট করে দেয় সবার কাগজ। এরপরে গনি বিভিন্ন সময় টাকা ফিরিয়ে দেওয়ার আশ্বাস দিলেও টাকা না দিয়ে উল্টো সবার মোবাইল নাম্বার ব্লক করে দেয়। বিষয়টি গুরুত্ব সহকারে দেখবে বলে জানান সোনাডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
আমি এবং আমার ভাগ্না এবং আমার ভাতিজা আপন, আমরা রিলেটিভ তিনজন 17 লাখ টাকা কন্ট্যাক্ট করিয়া আমরা ওনাকে 47 লক্ষ টাকা দিছি। উনি আমাদের কি করছে, ফেক নলস্তা দিয়ে মনে করেন, এবং ইভেন কি আমি যে ব্রুনাই ছিলাম, আমার ওইখানকার ভিসাটা উনি ক্যান্সেল করছে, যে তোর ভিসা হয়ে গেছে, অল এভরিথিং সব ওকে, তুমি এখন টাকা পে করে দাও, পে করে দিয়ে তুমি 15 দিনের মাথায় তুমি ফ্লাইট করে তুমি ইতালি চলে আসবা। 47 লক্ষ টাকা জেনেছে। আমি এমন অবস্থা ওনাকে বলছি যে আপনি যে আমাকে 47 লক্ষ টাকা নিছেন, তার আমাকে একটা ডকুমেন্ট দেন। উনি এই ডকুমেন্ট হিসাবে মিরাজ ছিল তার ওই যে সুমন্দির সওয়াল, হ্যাঁ মিরাজ তার হলে সুমন্দির ছেলে, উনি ছিল ব্যাংকের ম্যান্ডেট, ওনার সব কিছু রক্ষণাবেক্ষণ মিরাজ করতো। তো মিরাজরে বলছে যে তুমি ওদেরকে এক বছরের মাথায় একটা চেক দিয়ে দাও। তা আমি যে 47 লক্ষ টাকা দিয়েছি, 47 লক্ষ টাকার দুইটা উনি চেক প্রদান করে, হ্যাঁ দুইটা চেক প্রদান করে, একটা চেক হইলে ঠিক আছে আমার নিজের নামে দিছে, আর একটা আমার আপন বড় ভাইয়ের নামে দিছে। এই 47 লক্ষ টাকা চেক আমি ডিজনার করাই রাখছি। এবং আমাদের যে মনে করেন উনি যে ভিসাটা দিছে, সব ভিসাটা উনি ফ্যাক এম্বাসি থেকে বলে দিয়েছে, এই বিষয়গুলো সবগুলো এডিট করে দিছে। এখন আমি চাচ্ছি আপনাদের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে আমার টাকাটা কীভাবে আমি উত্তোলন করতে পারি, এই সাহায্য সহযোগিতা আমি আপনাদের কাছে চাচ্ছি।
এই আব্দুল গনি সাহেবের বাড়িতে থাকি। ইটালি যাওয়ার কথা বললে আমার দেখুন 2022 সালের নভেম্বর মাসে প্রায় 4 লাখ টাকা নেছে। সবাই টাকা পাবে, সবারই ইটালির কথা ফেক নুনেস্তা এবং ফেক জাল আমার বলছে ভিসা হয়েছে এ বললে আমার টোক দিয়ে রাখছিল। আমি আমার টাকাটা ফেরত পাইলে আমি বাসা ছেড়ে চলে যাব এখানে।
এখানে আব্দুল গনি ইতালিতে থাকে। উনি 2022 সালে ইতালিতে লোক নেবে বলে আমার মাধ্যমে 22 থেকে 25টা কাগজ পাসপোর্ট নেয়। পরবর্তীতে নুলস্তা দেওয়ার সময় আমি প্রতিটা কাগজ থেকে 20 থেকে 15 থেকে 16 লাখ টাকা করে এক একটা কাগজ প্রতি ওনাকে দিই। তো উনি নুলস্তাগুলো দেয়, নুলস্তা আমরা বিএসএফে জমা দিলে সবগুলো রিজেক্ট বলে। সেক্ষেত্রে আমরা পরবর্তীতে যখন রিল্যাক্স হয়েছে নুলস্তা, তখন তো টাকা দিতে হবে, টাকার চাপ দিই। উনি এখন আর ধরা দিচ্ছে না, উনি টাকাগুলোও দিচ্ছে না। এই লোকগুলোর সমস্ত টাকা আমার মাধ্যমে নেওয়া হয়েছে, আমার মাধ্যমে নিয়েছে। এখন উনি আমার সাথেও যোগাযোগ নাই, কোনো কিছু ফয়সালাও করতেছে না। আমরা যেভাবে টাকাটা পেতে পারি, মানুষ এই ভুক্তভোগী মানুষ এদের চাকরি বাকরি বাদ দিয়ে এই ইতালিতে যাওয়ার জন্য টাকা দিছে। আমি মধ্যস্থতায় ছিলাম, আমার মাধ্যমেই টাকাগুলো সব কিছু হয়েছে, ওনার মাধ্যমে দেওয়া হয়েছে। ওনার এই বাসায় কিছু খরচ করছে, এলাকায় বাটা রাখছে সেখানে খরচ করছে, বিভিন্ন জায়গায় 2 বছর ব্যাংক কিস্তিগুলো দেওয়া হয়েছে আমারে দিয়ে, কিন্তু উনি টাকা দিচ্ছে না। আমি যাতে এর সুষ্ঠু বিচার পাই।